এই রমজান পাইছে, আগামী রমজানটুকু কি গ্যারান্টি আছে?
এই রমজান পাইছে, আগামী রমজান কি গ্যারান্টি আছে?
কি গ্যারান্টি আছে? একটা ইতিকাফ করেন, রাসূলের মহাব্বত নিয়ে একটা ইতিকাফে বসেন।
কি গ্যারান্টি আছে? একটা ইতিকাফ করেন, রাসূলের মহব্বত নিয়ে একটা ইতিকাফে বসেন।
যদি বসতে পারেন,
যদি বসতে পারেন, যদি বসতে পারেন রাসূলের মহব্বত নিয়ে ইতিকাফের মধ্যে ইতিকাফ একটা করতে পারেন, জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
রাসূলের মহাব্বত নিয়ে ইতিকাফের মতো ইতিকাফ একটা করতে পারেন, জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবে। জিন্দেগির গুনাহ আল্লাহ রাসূল আল্লাহ কোরআনে বলছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে দামি একটা মাস।
জিন্দেগীর গুনাহ আল্লাহ কোরআনে বলছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে দামি একটা মাস।
আর কি আল্লাহ কোন কথা বললে আপনারা বুঝবেন?
আর কি আল্লাহ কোন কথা বললে আপনারা বুঝবেন?
হাজার মাস বলতে কারে বোঝায়?
হাজার মাস বলতে কারে বোঝায়?
আপনার জিন্দেগি যদি 60 বছরে থাকে, তার চাইতেও আরো 23 বছর বেশি।
আপনার 60 বছরে থাকে, তার চাইতেও আরো 23 বছর বেশি।
60 বছর একটা মানুষ বাঁচলে আরো 23 বছর বেশি।
60 বছর একটা মানুষ বাঁচলে আরো 23 বছর বেশি।
এই 84 বছর ইবাদত করলে যে সওয়াব হবে, একটা ইতিকাফে বসলে সেই সওয়াব হয়ে যাবে।
এই 84 বছর ইবাদত করলে যে সওয়াব হবে, একটা ইতিকাফে বসলে সেই সওয়াব।
এর আল্লাহর যদি মাগফিরাত হয় তাহলে তুমি জান্নাত পাবে।
আল্লাহ যদি মাগফিরাত হয় তাহলে তুমি জান্নাত পাবে।
কেমন জান্নাত?
কেমন জান্নাত?
আরদুহুম ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান সাত জমিন।
আরদুহুম ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান সাত জমিন।
জান্নাতের প্রশস্ততা কি?
জান্নাতের প্রশস্ততা কি?
সাত আসমান সাত জমিন।
সাত আসমান সাত জমিন।
তো সাত আসমান সাত জমিন যদি জান্নাতের প্রশস্ততা হয়, তো জান্নাতের দৈর্ঘ্যটা কত বড় হবে?
সাত আসমান সাত জমিন যদি জান্নাতের প্রশস্ততা হয়, তো জান্নাতের দৈর্ঘ্যটা কত বড় হবে?
আল্লাহ রাসূল এমনিতেই বলে না, একবারে সর্বনিম্ন জান্নাতের দাম, সর্বনিম্ন যেই জান্নাতটা, এর চেয়ে কম দামি কোনো জান্নাত নাই।
আল্লাহ এমনিতেই বলে না, একবারে সর্বনিম্ন জান্নাতের দাম, সর্বনিম্ন যেই জান্নাতটা, এর চেয়ে কম দামি কোনো জান্নাত নাই।
এর জান্নাতটাও দুনিয়ার সমান 7টা 10টা দুনিয়া।
এর জান্নাতটাও দুনিয়ার সমান 7টা 10টা দুনিয়া।
এই সারা পৃথিবীর সমান কয়টা দুনিয়া?
এই সারা পৃথিবীর সমান কয়টা দুনিয়া?
10 দুনিয়া।
10 দুনিয়া।
এই 10 দুনিয়া সমান জান্নাত পাইতে হলে আমাদেরকে মোটামুটি কিছু কাজ দুনিয়া থেকে করে যেতে হবে।
এই 10 দুনিয়া সমান জান্নাত পাইতে হলে আমাদেরকে মোটামুটি কাজ দুনিয়া থেকে করে যেতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বাদ দিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি খুশি না করিয়া কেউ জান্নাতে যেতে পারবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বাদ দিয়া রাসূল সাল্লাল্লাহু রাজি খুশি না করিয়া কেউ জান্নাতে যেতে পারবে না।
হাউজে কাউসারের পানি কার হাতে পান করতে হবে?
হাউজে কাউসারের পানি কার হাতে পান করতে হবে?
রাসূলের হাতে পান করতে হবে।
রাসূলের হাতে পান করতে হবে।
রাসূল দাঁড়ায় থাকবে হাউজে কাউসারের কিনারে।
রাসূল দাঁড়ায় থাকবে হাউজে কাউসারের কিনারে।
আপনি যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে দেখেই চিনবে, আমার উম্মত, আমার আশেক,
আপনি যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে দেখেই চিনবে, আমার উম্মত, আমার আশিক,
আমার উম্মত, আমার আশেক, অনেক গুনাহ, কিন্তু রাসূলের মহাব্বতের কারণে রাসূল ডাক দিবে, কোথায় যাও, আসো, এখানে আসো।
আমার উম্মত, আমার আশিক, অনেক গুনাহ, রাসূলের মহব্বতের কারণে রাসূল ডাক দিবে, কোথায় যাও, আসো, এখানে আসো।
এক গ্লাস পানি আপনাকে হাউজে কাউসারের পানি পান করায় দিবে।
এক গ্লাস পানি আপনাকে হাউজে কাউসারের পানি পান করাই দিবে, আর কোনোদিন আপনার তৃষ্ণা লাগবে না।
আর কোনো দিন আপনার তৃষ্ণা লাগবে না। 50,000 বছর হাসরের ময়দান, দুনিয়ার একদিন, দুনিয়ার এই হাসরের ময়দানের একদিন আর দুনিয়ার হাজার বছর এক কথা।
50,000 বছর হাসরের ময়দান, দুনিয়ার একদিন, দুনিয়ার এই হাসরের ময়দানের একদিন আর দুনিয়ার হাজার বছর এক কথা।
হাসরের ময়দানের একদিন আর দুনিয়ার হাজার বছর একই সমান কথা।
হাসরের ময়দানের একদিন আর দুনিয়ার হাজার বছর একই সমান কথা।
তো এমন 50,000 বছর হাসরের ময়দান, ওই ময়দানে আপনাকে এক গ্লাস রাসূল পানি পান করায় দেবে।
এমন 50,000 বছর হাসরের ময়দান, ওই ময়দানে আপনাকে এক গ্লাস পানি পান করাই দিবে, আপনাকে আর কোনোদিন তৃষ্ণা লাগবে না, না, আরশে আজমের ছায়া আপনি জায়গা পেয়ে যাবেন এই পানিটা খাওয়ার পর।
আপনাকে আর কোনোদিন তৃষ্ণা লাগবে না, ক্ষুধা লাগবে না, আরশে আজমের ছায়া আপনি জায়গা পেয়ে যাবেন এই পানিটা খাওয়ার পর। তাহলে রাসূলের আশেক হয়ে যেতে হবে, মহাব্বতের লোক হয়ে যেতে হবে।
তাহলে রাসূলের আশিক হয়ে যেতে হবে, লোক হয়ে যেতে হবে।
আমরা অনেক সময় এই মসজিদগুলোতে যখন রমজান মাস আসে, অনেক মুরব্বী আসে, রমজানের শেষে যখন এতেকাফে বসবে তখন আর মসজিদে আসে না।
আমরা অনেক সময় এই মসজিদগুলোতে যখন রমজান মাস আসে, অনেক মুরব্বী আসে, রমজানের শেষে যখন ইতিকাফে বসবে তখন আর মসজিদে আসে না, কারণ যদি ইতিকাফে বসতে হয়, আচ্ছা বলেন, যাদের মনের মধ্যে এই ভয়, আমি যদি মসজিদে যাই আমার ইতিকাফের কথা বলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
কারণ যদি এতেকাফে বসতে হয়, আচ্ছা বলেন, যাদের মনের মধ্যে এই ভয়, আমি যদি মসজিদে যাই আমারও যদি আবার এতেকাফের কথা বলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। এই যে ভয় পাওয়ার কারণে সে মসজিদে আসলো না।
এই যে ভয় পাওয়ার কারণে সে মসজিদে আসলো না।
আপনি বলেন তো এই লোকটাই কিভাবে রাসূলের কাছে বলবে, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার উম্মত, হাউজে কাউসারের পারে যখন আমাকে দেখবে রাসূল আমাকে ডাকবে না বলবে সুহকান, দূর হয়ে যাও, আমার একটা সুন্নত ছিল, সুন্নতটাই তো তুমি পালন করো নাই, দুনিয়ার হায়াত চলে গেল, 63 বছর 60 বছর হায়াত গেছে, একটা এতেকাফ করো নাই।
আপনি বলেন তো এই লোকটা কিভাবে রাসূলের কাছে বলবে, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার উম্মত, হাউজে কাউসারের পারে যখন আমাকে দেখবে রাসূল আমাকে ডাকবে না বলবে দূর হয়ে যাও, আমার একটা সুন্নত ছিল, সুন্নতটাই তো তুমি পালন করো না, দুনিয়ার হায়াত চলে গেল, 63 বছর 60 বছর হায়াত গেছে, একটা এতেকাফ করো না।
বলেন কি নাজাতের কোনো আশা করা যায়?
বলেন কি নাজাতের কোনো আশা করা যায়?
নাজাতের আশা করা যায় না, হাউজে কাউসারের পানি পান করতে পারবো না।
নাজাতের আশা করা যায় না, হাউজে কাউসারের পানি পান করে।
তো আপনারা কি চান না যে আমরা আর কতদিন বাঁচবো?
আপনারা কি চান না যে আমরা আর কতদিন বাঁচবো?
আমার সাথের ভাই চলে গেছে, দাদা চলে গেছে, লগের ভাই ছোট ভাই চলে গেছে, আমি কি কয়দিন থাকবো?
আমার সাথে ভাই চলে গেছে, দাদা চলে গেছে, লগের ভাই ছোট ভাই চলে গেছে, আমি কি কয়দিন থাকবো?
হ্যাঁ, আমারও তো বিদায় নিতে হবে।
হ্যাঁ, আমারও তো বিদায় নিতে হবে।
তাইলে আমার কি দরকার আছে না এমন একটা এতেকাফ করে যাব?
তাইলে আমার কি দরকার আছে না এমন একটা এতেকাফ?
এই রমজান পাইছে, আগামী রমজান পাবো কি গ্যারান্টি আছে?
এই রমজান পাইছে, আগামী রমজান কি গ্যারান্টি আছে?
কি গ্যারান্টি আছে? একটা এতেকাফ করেন, রাসূলের মহাব্বত নিয়ে একটা এতেকাফে বসেন।
কি গ্যারান্টি আছে? একটা এতেকাফ করে রাসূলের মহাব্বত নিয়ে একটা এতেকাফে বসে যদি বসতে পারেন, যদি বসতে পারেন রাসূলের মহাব্বত নিয়ে এতেকাফের মতো এতেকাফ একটা করতে পারেন, জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
যদি বসতে পারেন, যদি বসতে পারেন রাসূলের মহাব্বত নিয়ে এতেকাফের মতো এতেকাফ একটা করতে পারেন, জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবে। জিন্দেগির গুনাহ আল্লাহ রাসূল আল্লাহ কোরআনে বলছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে দামি একটা মাস।
জিন্দেগীর গুনাহ আল্লাহ কোরআনে বলছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে দামি একটা মাস।
আর কি আল্লাহ কোন কথা বললে আপনারা বুঝবেন?
আর কি আল্লাহ কোন কথা বললে আপনারা বুঝবেন?
হাজার মাস বলতে কারে বোঝায়?
হাজার মাস বলতে কারে বোঝায়?
আপনার জিন্দেগি যদি 60 বছরে থাকে, তার চাইতেও আরো 23 বছর বেশি।
আপনার 60 বছরে থাকে, তার চাইতে আরো 23 বছর বেশি।
60 বছর একটা মানুষ বাঁচলে আরো 23 বছর বেশি।
60 বছর একটা মানুষ বাঁচলে আরো 23 বছর বেশি।
এই 84 বছর ইবাদত করলে যে সওয়াব হবে, একটা ইতিকাফে বসলে সেই সওয়াব হয়ে যাবে, এর চাইতে বেশি সওয়াব হয়ে যাবে।
এই 84 বছর ইবাদত করলে যে সওয়াব হবে, একটা ইতিকাফ করলে সেই সওয়াব বেশি সওয়াব হয়ে যাবে।
কারণ ইতিকাফকারী ব্যক্তি যখন ইতিকাফে বসবে, তার প্রত্যেকটা সেকেন্ড আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে গণ্য করবে।
কারণ ইতিকাফকারী ব্যক্তি যখন ইতিকাফে বসবে, তার প্রত্যেকটা সেকেন্ড আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে গণ্য করবে।
আর যে ব্যক্তি লাইলাতুল কদরটা ইবাদতের মধ্যে কাটাইতে পারবে, আল্লাহ তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে।
আর যে ব্যক্তি লাইলাতুল কদরটা ইবাদতের মধ্যে কাটাইতে পারবে, আল্লাহ তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর চাইতে বড় কোনো কি আর কথা থাকতে পারে?
এর চাইতে বড় কোনো কি আর কথা থাকতে পারে?
আর কোনো কথা থাকতে পারে না।
আর কোনো কথা থাকতে পারে না।
অতএব আপনাদের প্রতি উদারতা আহ্বান জানাবো, আজকেই বসতে হবে।
অতএব আপনাদের উদারতা আহ্বান জানাবো, আজকেই বসতে হবে।
যারা এতেকাফে বসার আজকে ইনশাল্লাহ বসবেন।
যারা ইতিকাফে বসার আজকে ইনশাআল্লাহ বসবেন।
আজকে এই সূর্য ডুবার আগে মসজিদে আসবেন, আসার পরে ইনশাল্লাহ বসবেন।
আজকে সূর্য ডুবার আগে মসজিদে আসবেন, আসার পরে ইনশাআল্লাহ বসবেন।
10টা দিন আল্লাহর জন্য কুরবানি করবেন যে আল্লাহ 10টা দিন, 10টা দিন কত দিন কত প্রবাসে চলে গেছে, কত চাকরির জন্য কত দেশ বিদেশে 10 দিন 12 দিন চলে গেছে, ঢাকা দিল্লিতে এরকম কত কাজে কতদিন চলে গেছে।
10টা দিন আল্লাহর জন্য কুরবানি করবেন। আল্লাহ 10টা দিন, 10টা দিন কতদিন কত প্রবাসে চলে গেছে, কত চাকরির জন্য কত দেশ বিদেশে 10 দিন 12 দিন চলে গেছে, ঢাকা দিল্লিতে এরকম কত কাজে কতদিন চলে গেছে।
এই 10টা দিন আমি তোমার ঘর মসজিদের মধ্যে সুন্নতে মুআক্কাদে কেফায়া এতেকাফ, এটা আমি তোমার রাসূলের প্রেমে তোমার রাসূলের ভালোবাসায় এই এতেকাফটা করলাম।
এই 10টা দিন আমি তোমার ঘর মসজিদের মধ্যে সুন্নতের মক্কারে কেফায়া ইতিকাফ, এটা আমি তোমার রাসূলের প্রেমে তোমার রাসূলের ভালোবাসায় এই ইতিকাফটা করলাম।
শুনেছি তোমার রাসূল নাকি রমজানের শেষ 10 দিন কি পুরা রমজান মাসে এতেকাফে কাটাই দিয়েছে রাসূল, পুরা রমজান মসজিদ ছাড়ে নাই, এত বেশি ইবাদত করতেন, 30 দিন কাটাই দিয়েছেন।
শুনেছি তোমার রাসূল নাকি রমজানের শেষ 10 দিন পুরা রমজান মাসে ইতিকাফে কাটাই দিতেন, পুরা রমজান মসজিদ ছাড়ে নাই, এত বেশি ইবাদত করতেন, 30 দিন কাটাই দিতেন।
তা আমরা কি পারবো না শেষের 10 দিন এতেকাফ করার জন্য?
আমরা কি পারবো না শেষের 10 দিন ইতিকাফ করার জন্য?
ইনশাআল্লাহ চেষ্টা করব।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
আজকে এই এতেকাফ সহ সব ইবাদতের একটা মূল লক্ষ্য হলো কি জান্নাত পাওয়া।
আজকে এই ইতিকাফ সব ইবাদতের একটা মূল লক্ষ্য হলো কি জান্নাত পাওয়া।
এজন্য এখন যে কথাগুলো বলবো, এই কথাগুলোতে যদি কারো উপর এই সমস্যাগুলো থাকে রাগ করবেন না, কারণ এগুলো তো আমার কাছে যদি সমস্যাগুলো থাকে অবশ্যই আমার জন্য উচিত হবে কি রাগ না করে হুজুরের কথা শুধরায় যাওয়া।
এজন্য এখন যে কথাগুলো বলবো, এই কথাগুলোতে যদি কারো উপর এই সমস্যাগুলো থাকে রাগ করবেন না, কারণ এগুলো তো আমার যদি সমস্যাগুলো থাকে অবশ্যই আমার জন্য উচিত হবে কি রাগ না করে হুজুরের কথা শুধরায় দেওয়া।
আজকে একটা হাদিস পড়ছি তিরমিজি শরীফ থেকে, 1700 2117 নাম্বার হাদিস, 2117 নাম্বার একটা হাদিস আপনাদের সামনে পড়ছি তিরমিজি শরীফ থেকে।
আজকে একটা হাদিস পড়ছি তিরমিজি শরীফ থেকে 2117 নম্বর হাদিস, 2117 নম্বর একটা হাদিস আপনাদের সামনে পড়ছি তিরমিজি শরীফ থেকে।
এই হাদিসের সাথে মিল রাইখা একটা কোরআনের আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
এই হাদিসের সাথে মিল রাইখা একটা কোরআনের আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা ইনসাফ কায়েম করবেন হাসরের ময়দানে।
আল্লাহ তাআলা ইনসাফ কায়েম করবেন হাসরের ময়দানে।
কি করবেন?
কি করবেন?
ইনসাফ।
ইনসাফ।
যদি কোনো বান্দার মধ্যে ইনসাফ না থাকে ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না।
যদি কোনো বান্দার মধ্যে ইনসাফ না থাকে ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না।
আপনাদেরকে দুইটা হাদিস শোনাই দিই আজকে, যেহেতু সময় কম এজন্য কথা খুব তাড়াতাড়ি আমরা চলে আসছি মূল বক্তব্যের মধ্যে।
আপনাদেরকে দুইটা হাদিস শোনাই দিই আজকে, যেহেতু সময় কম এই জন্য তাড়াতাড়ি আমরা চলে আসছি মূল বক্তব্যের মধ্যে।
আজকের যে হাদিস, আজকের যে আয়াত, এই আয়াতের মধ্যে চলে আসছি।
হাদিস এই আয়াতের মধ্যে চলে আসছি।
আল্লাহ ইনসাফ প্রতিষ্ঠা করবেন।
আল্লাহ ইনসাফ প্রতিষ্ঠা করবেন।
ইনসাফ যদি কারো মধ্যে না থাকে তার জন্য জান্নাত থাকবে না।
ইনসাফ যদি কারোর মধ্যে না থাকে তার জন্য জান্নাত থাকবে না।
আপনি ইবাদত বন্দেগী যাই করেন, যদি আপনি বেইনসাফি করেন, জুলুম করেন, আপনার জন্য জান্নাত থাকবে না।
আপনি ইবাদত বন্দেগী যাই করেন, যদি আপনি বেইনসাফি করেন, জুলুম করেন, আপনার জন্য জান্নাত থাকবে না।
হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের একজন বিখ্যাত বড় একজন সাহাবী ছিল।
নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের একজন বিখ্যাত বড় একজন সাহাবী ছিলেন।
তার কয়েকজন সন্তান ছিল, একাধিক সন্তান ছিল।
তার কয়েকজন সন্তান ছিল, একাধিক সন্তান ছিল।
তো নোমান ইবনে বাশির একটা ঘোড়া তার ছিল, এই ঘোড়াটা তার একটা ছেলেকে আদর করত।
তো নোমান ইবনে বাশির একটা ঘোড়া তার ছিল, এই ঘোড়াটা তার একটা ছেলেকে আদর করত।
আপনারা দেখবেন বাবা মা তার সন্তানদের মধ্যে কিছু কিছু সন্তানের প্রতি খুব দুর্বল হয়ে যায়।
আপনারা দেখবেন বাবা মা তার সন্তানদের মধ্যে কিছু কিছু সন্তানের প্রতি দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে ওই সন্তানটাকে আলাদা নজরে দেখে, কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে সে আলাদা নজর করে ওই সন্তানকে একটু বেশি দেয়।
দুর্বল হয়ে ওই সন্তানটাকে আলাদা নজরে দেখে, কোনো কিছু দেওয়ার ক্ষেত্রেও সে আলাদা নজর করে ওই সন্তানকে একটু বেশি দেয়। তো আল্লাহর রাসূল বলেন, এই এরকম মা এরকম বাবা যাদের আছে, এদের ব্যাপারে হাদিসটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, হাদিস পড়েছি।
তো আল্লাহর রাসূল বলেন, এরকম মা এরকম বাবা যাদের আছে, এদের ব্যাপারে হাদিসটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, হাদিস পড়েছি।
তো নোমান ইবনে বাশিরকে রাসূল ডাক দিয়ে বলেন, ও নোমান, তুমি যে তোমার এই সন্তানকে একটা ঘোড়া দিয়া দিছো, তোমার অন্যান্য সন্তান যারা আছে তাদেরকেও কি এরকম একটা করে ঘোড়া দিতে পারছো কিনা?
নোমান ইবনে বাশিরকে রাসূল ডাক দিয়ে বলেন, ও নোমান, তুমি যে তোমার এই সন্তানকে একটা ঘোড়া দিয়া দিছো, তোমার অন্যান্য সন্তান যারা আছে তাদেরকেও কি এরকম একটা করে ঘোড়া দিতে পারছো কিনা?
নোমান ইবনে বাশির বলে, ইয়া রাসূলুল্লাহ, না পারি নাই।
নোমান ইবনে বাশির বলে, ইয়া রাসূলুল্লাহ, না পারি নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ হয়ে গেলেন, চেহারা মুবারক লাল হয়ে গেল।
রাসূল সাল্লাল্লাহু রাগ হয়ে গেলেন, লাল হয়ে গেল।
তুমি আল্লাহকে ভয় করো।
তুমি আল্লাহকে সাথে সাথে বলে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো নোমান, কাজটা তুমি কি করলা?
রাসূল সাথে সাথে বলো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো নোমান, কাজটা তুমি কি করলা? যদি দিতে হয় তোমার সব সন্তানকে সমান সমান দিবা, এই একজনকে দিছো আর বাকিগুলো কি দোষ করেছে তাদেরকে কেন দিলা না?
যদি দিতে হয় তোমার সব সন্তানকে সমান সমান দিবা, এই একজনকে দিছো আর বাকিগুলো কি দোষ করেছে তাদেরকে কেন দিলা না?
যাও, যদি দিতে হয় সব সন্তানকে একটা একটা করে ঘোড়া দিবা, আর যদি দিতে না পারো এই ঘোড়াটা তুমি নিয়ে আনো।
যাও, যদি দিতে হয় সব সন্তানকে একটা একটা করে ঘোড়া দিবা, আর যদি দিতে না পারো এই ঘোড়াটা তুমি নিয়ে আনো।
নোমান ইবনে বাশির সাথে সাথে মজলিস ত্যাগ করে দৌড় দিলেন বাড়িতে।
নোমান ইবনে বাশির সাথে সাথে মজলিস ত্যাগ করে দৌড় দিলেন বাড়িতে।
বাড়িতে গিয়ে সন্তানকে ডাক দেয়া বলে, ও আমার বাবা, আমাকে মাফ করো, এই ঘোড়া যেটা তোমাকে দিয়েছিলাম এটা আমাকে ফেরত দিয়ে দাও।
বাড়িতে গিয়ে সন্তানকে ডাক দিয়ে বলে, ও আমার বাবা, আমাকে মাফ করো, এই ঘোড়া যেটা তোমাকে দিয়েছিলাম এটা আমাকে ফেরত দিয়া দাও।
কারণ আল্লাহর রাসূল বলেছে, তোমাকে যেমন দিয়েছি আমি যেন আমার বাকি সন্তানদেরকেও ঠিক তদ্রূপ একটা করে ঘোড়া দিই।
কারণ আল্লাহর রাসূল বলেছে, তোমাকে যেমন দিয়েছি আমি যেন আমার বাকি সন্তানদেরকে ঠিক তদ্রূপ একটা করে ঘোড়া দিই, যদি না দিতে পারি তাহলে আল্লাহ তাআলার জাহান্নাম আমার জন্য ওয়াজিব হয়ে যাবে।
যদি না দিতে পারি তাহলে আল্লাহ তাআলার জাহান্নাম আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। নোমান ইবনে বাশির সাথে সাথে সন্তানের থেকে ঘোড়াটা ফেরত নিয়ে নিলেন।
নোমান ইবনে বাশির সাথে সাথে সন্তানের থেকে ঘোড়াটা ফেরত নিয়ে নিলেন।
দেখেন, এখন আমাদের সমাজে এরকম মা বাবার মধ্যে এই জাতীয় বেইনসাফি আছে।
দেখেন, এখন আমাদের সমাজে এরকম মা বাবার মধ্যে এই জাতীয় বেইনসাফি আছে।
আজকের হাদিসটা যেটা আপনাদের সামনে তেলাওয়াত করেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এমন অনেক, ইন্না রজুলান ওয়াল মারআতু, এমন নিশ্চয়ই অনেক দুনিয়ার মধ্যে অনেক পুরুষ থাকবে, অনেক মহিলা থাকবে, তারা ইবাদত করবে সিত্তিনা সানা, 60 বছর ইবাদত করবে।
যেটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এমন অনেক নিশ্চয়ই অনেক দুনিয়ার মধ্যে অনেক পুরুষ থাকবে, অনেক মহিলা থাকবে, তারা ইবাদত করবে সিত্তিনা সানা, 60 বছর ইবাদত করবে, 60 বছর চিন্তা করেন, 60 বছর শুধু ইবাদতই করবে।
60 বছর চিন্তা করেন, 60 বছর শুধু ইবাদতই করবে। এই 60 বছর ইবাদত বন্দিগি করার পর তার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, মৃত্যুর বিছানায় পড়ে যাবে, মৃত্যুর বিছানায় পড়ে যাওয়ার সময় পরে সে সন্তানদের মধ্যে ওসিয়ত করবে।
এই 60 বছর ইবাদত বন্দেগী করার পর তার মৃত্যুর সময় হয়ে যাবে, মৃত্যুর বিছানায় পড়ে যাবে, মৃত্যুর বিছানায় পড়ে যাওয়ার সময় পরে সে সন্তানদের মধ্যে ওসিয়ত করবে।
এই ওসিয়ত তার জন্য, এই ওসিয়ত তার জন্য অর্থাৎ ওই পুরুষের জন্য এবং ওই নারীর জন্য, অর্থাৎ ওই বাবার জন্য আর মায়ের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে।
এই ওসিয়ত তার জন্য, ওই পুরুষের জন্য এবং ওই নারীর জন্য, অর্থাৎ ওই বাবার জন্য আর মায়ের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে।
ওসিয়তের মধ্যে কোনো সন্তানকে বেশি, কোনো সন্তানকে কম।
ওসিয়তের মধ্যে কোনো সন্তানকে বেশি, কোনো সন্তানকে কম।
তাদের একটা যুক্তি থাকে, আমার এই সন্তানই তো আমারে করছে, আমার দেখশন করছে, আর বাকি যেগুলো আছে এগুলার সন্তান বললেও চলে, না বললেও চলে, এদেরকে আমি মানুষই ধরি না, এরা তো আমারে করে নাই, এদেরকে কেন দেব?
তাদের একটা যুক্তি থাকে, আমার এই সন্তানই তো আমারে করছে, আমার দেখশন করছে, আর বাকি যেগুলো আছে এগুলার সন্তান বললেও চলে, না বললেও চলে, এদেরকে আমি মানুষই ধরি না, এরা তো আমারে করে নাই, এদেরকে কেন দেবো?
এই জন্য যেই সন্তান একটু বেশি করে তাকে আলাদাভাবে বেশি দেওয়ার ওসিয়ত করে।
এজন্য যেই সন্তান একটু বেশি করে তাকে আলাদাভাবে বেশি দেওয়ার ওসিয়ত করে।
আর এখন বর্তমান যুগে ওসিয়ত নাই, সরাসরি কাগজে কলমে লেখা দিয়ে আসে।
আর এখন বর্তমান যুগে ওসিয়ত নাই, সরাসরি কাগজে কলমে লেখা দিয়ে আসে, ওসিয়ত করে না, সরাসরি লিখে দেয়, কাগজে কলমে লেখা দেয়, কাউকে বেশি দিয়া দেয়, এই সন্তান আমার বেশি করছে, সোজা তাকে 2 শতক 3 শতক বেশি দিয়া দেয়, 5 শতক বেশি দিয়া দেয়, ভালো জমিনগুলো একজনকে দিয়া দেয়।
ওসিয়ত করে না, সরাসরি লিখে দেয়, কাগজে কলমে লেখা দেয়, কাউকে বেশি দিয়া দেয়, এই সন্তান আমার বেশি করছে, সোজা তাকে 2 শতক 3 শতক বেশি দিয়া দেয়, 5 শতক বেশি দিয়া দেয়, ভালো উপযুক্ত জমিনগুলো একজনকে দিয়া দেয়। এরকম আছে না?
এরকম আছে না?
আল্লাহর রাসূল বলেন এই মা এই বাবা নিজের উপর জাহান্নাম ওয়াজিব করে নিছে।
আল্লাহ রাসূল বলেন, এই মা এই বাবা নিজের উপর জাহান্নাম ওয়াজিব করে নিছে।
60 বছরের ইবাদত আল্লাহর রাসূলের কথা, এটা তো আমার কথা না।
60 বছরের ইবাদত আল্লাহর রাসূলের কথা, এটা তো আমার কথা না।
তিরমিজি শরীফের হাদিস আপনাদের শোনাইতেছি।
তিরমিজি শরীফের হাদিস আপনাদের শুনাইতেছি।
আল্লাহর রাসূল বলেন এই মা এই বাবা নিজের উপর জাহান্নামকে ওয়াজিব করে নিয়েছে।
আল্লাহর রাসূল বলেন, এই মা এই বাবা নিজের উপর জাহান্নামকে ওয়াজিব করে নিয়েছে।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
এখন যাদের মা বাবা এরকম কাজ করেছে, কোনো সন্তানকে বেশি দিয়া দিছে, যদি মা বাবার শক্তি থাকে তার জন্য নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহুর মতো করতে হবে।
এখন যাদের মা বাবা এরকম কাজ করেছে, কোন সন্তানকে বেশি দিয়া দিছে, যদি মা বাবার শক্তি থাকে তার জন্য নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু মতো করতে হবে।
নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি ভাবে ফেরত দিয়া নিছে, তেমনি ভাবে ওই মায়ের জন্য বাবার জন্য যেই সন্তানকে বেশি দিছে এই বেশিটা ফেরত নিতে হবে।
নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি ভাবে ফেরত দিয়ে নিছে, তেমনি ভাবে ওই মায়ের জন্য বাবার জন্য যে সন্তানকে বেশি সেই বেশিটা ফেরত নিতে হবে।
যদি না নিতে পারে তাইলে এই মার জন্য এই বাবার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
যদি না নিতে পারে তাইলে এই মার জন্য এই বাবার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
তারপর এখন যদি কোনো সন্তান বলে আমি তো আমার মার জন্য, আমার মা যেমন আমার দিয়া গেছে, বাপে যেমন দিয়া গেছে, বছর আসলে মেজবানি করাই, আমি অনেক বড় বড় মিলাদ পড়াই, আপনার এরকম কোটি মেজবানি একেবারে ফালতু গুল্লায় যাবে, কোনো কাজে আসবে না।
তারপর এখন যদি কোনো সন্তান বলে আমি তো আমার মার জন্য, আমার মা যেমন আমার দিয়া গেছে, বাবা যেমন দিয়া গেছে, বছর আসলে মেজবানি করে, আমি অনেক বড় বড় মিলাদ করাই, আপনার এরকম কোটি মেজবানি একেবারে ফালতু ঘুরলে যাবে, কোনো কাজে আসবে না।
আপনার উচিত হবে বা মা যেমন দিয়া মারা গেছে, বাবা দিয়া মারা গেছে, এখন চাইলেও সে আর আপনার থেকে নিতে পারবে না, আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে।
আপনার উচিত হবে বা মা যেমন দিয়া মারা গেছে, বাবা দিয়া মারা গেছে, এখন চাইলেও সে আর আপনার থেকে নিতে পারবে না, আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে।
মা আর বাবাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হইলে আপনার ভাইদের মধ্যে সেটা ফেরত দিয়ে দেওয়া।
মা আর বাবাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হইলে আপনার ভাইদের মধ্যে সেটা ফেরত দিয়ে দাও।
এই ওয়াজটা বড় বড় কঠিন ওয়াজ হয়ে যাইতেছে, কারণ সমাজের মধ্যে এই সমস্যাটা খুব বেশি।
এই ওয়াজটা বড় কঠিন ওয়াজ হয়ে যাইতেছে, কারণ সমাজের মধ্যে এই সমস্যাটা খুব বেশি।
খুব বড় বড় আবেদ হাজী সাহেবদের মধ্যে এই সমস্ত সমস্যাগুলো অনেক বেশি হয়ে যায়।
খুব বড় বড় আবেগ হাজী সাহেবদের মধ্যে এই সমস্যাগুলো অনেক বেশি হয়ে যায়।
মসজিদের মধ্যে পইরা থাকে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদ ছাড়ে না, তাদের মধ্যে এই সমস্যাটা বেশি হয়ে যায়।
মসজিদের মধ্যে পড়ে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদ ছাড়ে না, তাদের মধ্যে এই সমস্যাটা বেশি হয়ে যায়।
এজন্য সাবধান।
এজন্য সাবধান।
আমি যদি এরকম কাজ করে থাকি, কোনো মা বাবা এমন কাজ করে থাকলে ওই মা বাবার উচিত নিয়ে নেওয়া, আর সন্তান যদি মা বাবাকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায় তার জন্য উচিত হলো এগুলো ফেরত দিয়ে দেওয়া।
আমি যদি এরকম কাজ করে থাকি, কোনো মা বাবা এমন কাজ করে থাকলে ওই মা বাবার উচিত নিয়ে নেওয়া, আর সন্তান যদি মা বাবাকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায় তার জন্য ফেরত দিয়ে দেওয়া।
আপনারা জানেন এরকম কাজও হয়।
আপনারা জানেন এরকম কাজও হয়।
ওই যে আমরা শুনেছি করিমাবাদের আব্দুল করিম, মাওলানা আব্দুল করিম সাহেবের কথা।
ওই আমরা শুনেছি করিমাবাদের আব্দুল করিম, মাওলানা আব্দুল করিম সাহেবের কথা, তার বাবাও তাকে সব দিয়া দিছিল।
তার বাবাও তাকে সব দিয়া দিছিল। বাবা যখন দিয়া দিছে সন্তান এটা রাখে নাই, সন্তান এটা আবার আব্দুল করিম সাহেব, মাওলানা আব্দুল করিম সাহেব এগুলো আবার তার ভাইদের মধ্যে সমানভাবে ভাগ করে দিয়ে দিছে।
বাবা যখন দিয়া দিছে সন্তান এটা রাখে নাই, সন্তান এটা আবার আব্দুল করিম সাহেব, মাওলানা আব্দুল করিম সাহেব এগুলো আবার তার ভাইদের সমানভাবে ভাগ করে দিয়ে দিছে, না বেশিটা তিনি নেয় নাই, এমন লায়ক জায়গাটাও তিনি নেয় নাই।
না, বেশিটা তিনি নেয় নাই, এমন লায়ক জায়গাটাও তিনি নেয় নাই। সমান অন্য ভাইদেরকে যেমন তার অবস্থাটাও তেমন হয়েছে।
সমান অন্য ভাইদেরকে যেমন তার অবস্থাটাও তেমন হয়েছে।
কেন করেছেন তিনি?
কেন করেছেন তিনি?
কারণ তিনি হাদিস পড়েছেন যে যদি আমার বাবা না হয় ভুল করেছে, আমি তো জানি এটা আমার বাবার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে, আমার মায়ের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আমি আমার মা বাবাকে জাহান্নামে দিয়া জাহান্নামের আগুনে মারে জ্বালাইয়া বাবারে জ্বালাইয়া আমি দুনিয়ার মধ্যে সুখ শান্তি করবো, কি দরকার আছে?
কারণ তিনি হাদিস পড়েছেন যে যদি আমার বাবা না হয় ভুল করেছে, আমি তো জানি এটা আমার বাবার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে, আমার মায়ের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আমি আমার মা বাবাকে জাহান্নামে দিয়া জাহান্নামের আগুনে মারে জ্বালাইয়া বাবারে জ্বালাইয়া আমি দুনিয়ার মধ্যে সুখ শান্তি করবো, কি দরকার আছে?
তিনি ফেরত দিয়া দিছেন।
তিনি ফেরত দিয়া দিচ্ছেন।
তো তিনি যদি এরকম করেন, আমাদেরও দরকার যাদের মধ্যে এই কাজগুলো আছে এগুলো ফেরত দিয়া দেওয়া।
তিনি যদি এরকম করেন, আমাদেরও দরকার যাদের মধ্যে এই কাজগুলো আছে এগুলো ফেরত দিয়ে দেওয়া।
ফেরত না দিয়া যদি ওই এতেকাফে বসেন, এতেকাফ বাঁচাইতে পারবে না আপনাকে।
ফেরত না দিয়া যদি ওই এতেকাফে বসেন, এতেকাফ বাঁচাইতে পারবে না আপনাকে।
রাসূল বলেছেন বাসির কাম করছো কি, যদি দিতে হয় সবাইকে একটা করে গোড়া দেও, আর না দিতে হইলে কাউকেই দিবা না।
রাসূল বলেছেন বাসির কাম করছো কি, যদি দিতে হয় সবাইকে একটা করে দেও, আর না দিতে হইলে কাউকে দিবা না, দিতে হলে সমানভাবে দাও, না দিলে কাউকে দেওয়ার।
দিতে হলে সমানভাবে দাও, না দিলে কাউকে দেওয়ার দরকার নাই।